যায় না। যে যেখানে আছে সে মনে করে আমি ভালো আছি, যে যেখানে আছে সে মনে করে আমি ভালো আছি। মৃত্যু কেউ চায় না, কিন্তু মৃত্যু আসে। এটা অনিবার্য যে মৃত্যু হবে, প্রত্যেকেরই হবে। যে অনিচ্ছা সত্ত্বেও মৃত্যুবরণ করতে। আমরা ঘর বাড়ি গাড়ি কত কি করছি, যেন আর যাব না, এমন সাজিয়ে রাখবো আর এই জগৎ ছেড়ে আর যাব। কিন্তু বৃদ্ধা হবে, সকলকে যেতে হবে, এটাই সত্য। কিন্তু আমাদের মনে নেই, কারোরও মনে নেই যে যুধিষ্ঠির মহারাজকে বকরূপী ধর্ম প্রশ্ন করেছিলেন যে সবচেয়ে আশ্চর্য জিনিসটা কি। যুধিষ্ঠির মহারাজ বলছিলেন, অহনি অহনি ভূতানি গচ্ছন্তি যম মন্দির শেষাহ স্থিরন্তমিচ্ছন্তি কিমাশ্চর্যমতঃ তৎ। যে জীব অহরহ যমের মন্দিরে যাচ্ছে, যে সংসারে যারা নিয়ে যাচ্ছে সবকে, তারা মনে করছে এখন আমরা অনেকদিন বাঁচবো, যে আমি মরে যাব সে তার ইয়ে না। যে এর চেয়ে আর কি আশ্চর্য আছে, জানে মৃতশীল ব্যক্তিকে নিয়ে যাচ্ছে বহন করে, আমাকে যে মরতে হবে সে এটা আমাদের, এর চেয়ে আর কি আশ্চর্য আছে। সে স্থির করছে আমি আর মরব না, সে সহ স্থিরান্তম ইচ্ছন্তি কিম আশ্চর্য মতঃ পর। এর চেয়ে আর কি আশ্চর্য আছে। এ জগতেই আমরা এসছি অতিথির ন্যায় থাকার জন্য, কিন্তু আমরা এখানে এমন সাজিয়ে থাকছি যেন আর যাব না। কেউ যেতে চায় না জগৎ। যে অতিথি কোথায় গেলে সে কি করবে, এক দুদিন থাকবে, তারপরে কি আবার আসতে। সেই রকম এই জগতে আমরা এসছে যে কৃষ্ণ ভক্তি করুণ সন্ধান, যে কৃষ্ণ ভক্তি অনুসন্ধান করার জন্য। কিন্তু আমরা যে কৃষ্ণ ভক্তি লাভ করার জন্য উৎসাহ না, যে বিষয় প্রতি আমাদের যেরকম স্বাভাবিক প্রীতি, কিন্তু ভগবান প্রতি সেরকম প্রীতি আছে নেই। সংসার প্রতি যে বিষয়ে যে প্রীতি আছে আছয় আমার, সেই মতো প্রীতি হোক চরণে তোমার, কিন্তু সেরকম প্রীতি আমার কার আছে না জানে, আমার নেই। যে সংসারে স্বাভাবিক প্রীতি, যে আমি আমার এই কি খেয়ে দিতে দাও, ও অফিস যাবে, কত রকম চিন্তা করি, কিন্তু ভগবান গুরু বৈষ্ণব প্রতি যদি সে প্রীতিটা হয় তবে সেটা হবে সঠিক প্রীতি।
ভগবানের প্রীতি নেই, বিষয় প্রীতি, জড়ে যেটা আছে এখন কিছুদিন থাকবে, পরে নষ্ট হবে, সেই জন্য আমাদের প্রীতি। যে এ জগৎটা অনিত্য, এ জগতে যা আছে সবই অনিত্য, কোন নিত্য বস্তু না, সেই জন্য নিত্য বস্তুর অনুসন্ধান করতে। এই জগৎ হচ্ছে দুঃখালয় মশাশ্বতম, দুঃখের আড়ে হচ্ছে এই জগৎ। এই জগতে এসে আমরা শুধু সকলে চিন্তা করি কি করে শান্তি লাভ করি, কিন্তু কেউ শান্তি পায় না। শান্তিকে অন্বেষণ করি, কেউ দুঃখকে অন্বেষণ করে করে না, কিন্তু দুঃখ চলে আসে। যে দুঃখের কেউ চিন্তা করে না যেন দুঃখ আসুক, সকলে চিন্তা করে কি করে সুখে থাকে, কিন্তু এ জগতে সুখ নেই। যে সুখের লাগিয়া এ ঘর বান্ধিনু অনলে পুড়িয়া গেল। যে আমরা সুখের যেন সবকিছু করি, কিন্তু অনলে পুড়িয়া গেল। সেই জন্য যদি ই এই যে মা ছিলেন উষা মা, তিনি চলে গেলেন, যে কতটুকু সময় মধ্যে চলে গেল, সময় লেগেছে লাগে। যে নিঃশ্বাস নহি বিশ্বাস কদারত ভবিষ্যতে, যে নিঃশ্বাস যাচ্ছে না আসতে পারে, অতটুকু সময় দেওয়া যাবে না। সেই জন্য প্রহ্লাদ মহারাজ অসুর বালকদের বলেছেন যে কৌমার আচরিত প্রাজ্ঞ ধর্মান ভাগবতানিহ, যে কৌমার অবস্থাতেই ভাগবত ধর্ম যাজন করা প্রয়োজন। কিন্তু আমরা মনে করি যে এখন তো কম বয়স, আর একটু বয়স হোক, তীর্থও করবো, ভগবানের নামও করব। যে কম বয়সে তীর্থ হয় না। আমারও মনে ছিল, মনে হচ্ছিল যে মনে বয়স হলেই তীর্থ করা যায়। যে গুরু মহারাজ বৃন্দাবন বহুবার গেছেন, আমিও বহুবার গেছি, কিন্তু মহারাজ কোথাও দর্শন করতে যেতেন না, আমিও কোথাও যেতেন না, ঘরেই থাকতাম। তার কিছুদিন আর একবার যাওয়া হয়েছে দু হাজার ষোলে, মহারাজ বললেন এটা গাড়ি ঠিক করো, সূর্যাসের মহারাজ কোথায় যাই না, একটু ঘুরিয়ে নিয়ে এসে। সে গাড়ি হলো, গাড়িতে গেলাম বর্ষণা আর নন্দগাঁও। নন্দগাঁও দেখি বড় বড় সিঁড়ি, সিঁড়ি দেখে মনে হয়েছিল যে তীর্থ তো কম বয়সে হবে, বৃদ্ধা বয়সে তীর্থ হবে না। বর্ষণা গেলাম, দেখলাম তিনশো পঞ্চাশ সিঁড়ি। এসব করতে গেলে কম বয়সেই দরকার।